আমি জ্যোৎস্না খাতুন, আমি অ্যাপেক্স হোল্ডিংস লিমিটেডে আইতে আছি। আমি আইতে জব করি, বাট আমি I background না। সো আমার যে ম্যানেজার উনি চেয়েছিলেন আমি আইতে কেরিয়ার করি। উনি আমাকে অ্যাপ্রিসিয়েট করছে যে BGMI প্রতিষ্ঠান আছে যেখান থেকে তুমি তোমার পরবর্তী স্টেপে যাওয়ার জন্য একটা কোর্স করতে পারো। তো সেখান থেকে আমি আসলে উৎসাহ পাই এবং বিজিএমইর সাথে যোগাযোগ করে এখানে অ্যাডমিশন নিই। তো এখানে এসে যেটা দেখলাম, আসলে এর আগে আমি নিজেকে আই ভাবতে আমার একটু ইয়ে ছিল যে আসলে আমি কি আই কিনা, যেহেতু আমার I background নাই। বাট এইখানে যখন আমি পাঁচ মাসের কোর্সটা কন্টিনিউ করতেছিলাম তখন আমি অনেক কনফিডেন্সিয়াল ছিলাম যে আসলে হ্যাঁ, আমার থিওরিটিক্যাল নলেজ ইনক্রিজ হচ্ছে। বিজিএম অ্যাকচুয়ালি এমন একটা প্রতিষ্ঠান, এইখানে কোর্সটা করা হয়েছে I E, planning, lean management and G S D সবকিছু মিলিয়ে। এখানে যে প্রতিষ্ঠাতা উনি খুবই ফ্রেন্ডলি, ইভেন যারা কোঅর্ডিনেটর আছে সবাই অনেক ফ্রেন্ডলি। ইভেন আমাদের যে ট্রেনাররা, শ্রদ্ধেয় স্যাররা, ওনারা এত ভালোভাবে প্র্যাকটিক্যালি আমাদেরকে ক্লাসগুলো করাইছে। আর কারণ হচ্ছে আমাদের যে স্যার ট্রেনার মেন্টর, ওনারা নিজেরা প্র্যাকটিক্যালি একটা ফ্যাক্টরিতে আছে, তো ওনারা শুধু থিওরিটিক্যাল নলেজ দেয় নাই, আমাদেরকে প্র্যাকটিক্যাল নলেজও দিছে। তো সেই দৃষ্টিকোণ থেকে আমি বলবো যে যারা আইতে কিংবা অন্যান্য সাবজেক্ট ওয়াইজ ক্যারিয়ার করতে চান তাদের জন্য BGMI বেস্ট। যে কেউ চাইলে এখান থেকে ইজিলি ক্যারিয়ার করার জন্য, পরবর্তী স্টেপে যাওয়ার জন্য বিজিএমইতে ক্লাস করতে পারেন, অ্যাডমিশন নিতে পারেন। Thanks.